হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার চটপটির রেসিপি। এটা দেখতে একদম দোকানের মামাদের মতো চটপটি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি এবং মামাদের থেকে অনেক হেলদি হয়। এটার জন্য আমি চটপটির ডালগুলোকে 6 থেকে 7 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে পরিষ্কার করে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব। 1 চা চামচ দেব ভাজা জিরার গুঁড়া। এর মধ্যে আমি 4টা আলু ভালো করে ধুয়ে দিয়ে দেব। সামান্য তেল দিয়ে দেব এবং সামান্য পানি দিয়ে দেব। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমি 7 থেকে 8টা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, হাত দিয়ে প্রেস করার সাথে সাথেই ডালগুলো ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে বুঝতে পারবেন আপনারা যে আপনাদের ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। এই আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে সবগুলো আলুকে আমি একটু চপ করে নেব। চটপটির মধ্যে আলুটা খেতে খুব ভালো লাগে। আর আমি যেভাবে আজকে করব ঠিক এই রেসিপি ফলো করে আপনারা যদি চটপটিটা রান্না করেন তাহলে আপনাদের চটপটির টেস্টটা মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। আর এখানে তেমন কোনো আমি তেল মশলা ইউজ করিনি, খুব একদম ঘরোয়া মশলায় খুব কম তেল মশলা ইউজ করেই আমি আজকে চটপটিটা বানিয়ে নেব। এই যে দেখুন, সমস্ত আলুগুলো আমি একটু চপ করে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দেব। এখানে আমি খুবই সামান্য তেল ব্যবহার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতটা তেল দিয়েছি। তেলটা দিয়ে হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা সামান্য নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হবে ঠিক সেই পর্যায়ে সেই সময় আমি একটু একটা ডাল ঘুটনি দিয়ে ডালগুলোকে যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু জাস্ট হাত দিয়ে একটা প্রেস করে থেতো করে নিচ্ছি। ডালগুলো যথেষ্ট নরম হয়েছিল, তাই একটা প্রেস করার সাথে সাথে ডালগুলো ভেঙে যাবে। আপনারা যদি 6 থেকে 7টা বা 8টা সিটি দেন তাহলে আপনাদের ডালগুলো যথেষ্ট সফট হবে। এই যে দেখুন, আমার পেঁয়াজ অনেকটাই লাল লাল হয়ে এসেছে। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন। যখন পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি 1 চা চামচ লবণ অ্যাড করছি।
লবণগুলোর সাথে পেঁয়াজগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চপ করে রাখা সিদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আলুগুলোকে পেঁয়াজ আর তেলের সাথে একটু ফ্রাই করে নেব। এই প্রসেসটা ফলো করলে আপনাদের চটপটির আলুটা খুব টেস্টি হবে আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমি পেঁয়াজের সাথে আলুগুলোকে চারপাশ থেকে একটু গোল্ডেন করে ভেজে নেব। এটা সিদ্ধ হওয়ার কোনো দরকার নেই, কারণ যেহেতু আলুগুলো সিদ্ধ। আর এই আলুগুলোকে একটু আমি তেলের মধ্যে ভেজে নিলে এগুলো খেতে খুব ভালো লাগবে। এর মধ্যে আমি স্বাদের জন্য 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর লবণ আগেই দেওয়া হয়েছিল। এখন এই মশলার সাথে এটাকে ভালো করে ভেজে নেব। এটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি ডালগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ডালগুলো প্রথমে শুকনো ছিল, আমি ওখানে সামান্য পানি অ্যাড করে সে পানির সাথে ডালগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত ডালগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারটা ধুয়ে আর একটু সামান্য পানি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে এটাকে আমি 4 থেকে 5 মিনিট রান্না করব। আপনারা এই রেসিপি ফলো করে চটপটি বানালে আপনারা দোকানের থেকে কিংবা দোকানের মামাদের থেকে চটপটি খাওয়া ডেফিনেটলি ভুলে যাবেন। বাড়িতেই এরকম হেলদি ওয়েতে আপনারা চটপটি বানিয়ে ফেলতে পারবেন। 4 থেকে 5 মিনিট জাল দেওয়ার পর দেখবেন যে উপরে একটা সাদা ফেনার মতো তৈরি হয়ে গেছে। এখানে আমি আরও বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করে নেব। এরকম আরও 4-5 মিনিট এরকম ঢেকে রান্না করলে দেখবেন যে উপর থেকে সমস্ত ফেনা, সাদা ফেনা যেগুলো তৈরি হয়েছিল সেগুলো আর নাই। যখন আপনারা দেখবেন যে সব ফেনাগুলো চলে গেছে, ঠিক সেই পর্যায়ে আপনারা 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে চটপটিটা নামিয়ে ফেলবেন। তৈরি হয়ে গেল চটপটি। আমি এটাকে এখন একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এখন চটপটির যে মেইন ইনগ্রিডিয়েন্ট তেঁতুলের টক, সেটা তৈরি করে দেখাবো। তেঁতুলের টকটা যতটা টেস্টি হবে চটপটির স্বাদটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই তেঁতুলের টকটা তৈরি করা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। দোকানের মামাদের চটপটি কিন্তু অতটা ভালো হয় না, ওনাদের যে টকটা দেয় ওনারা, সেই টকটাই
চটপটিটাকে অনেক টেস্টি করে তোলে। আমি এখানে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলের মধ্যে আমি এখন সামান্য গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে তেঁতুলটাকে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, এতে কাজটা খুব দ্রুত হবে। এই যে দেখুন, তেঁতুলটা গরম পানিটা সোক করে নিয়েছে। এখন অন্য একটা বাটির মধ্যে উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি।
আর ছাঁকনির উপরে আমি তেঁতুলগুলোকে দিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে সমস্ত তেঁতুলের যে কাপ থাকে এটা বের করে নেব। এই সমস্ত পাল্পগুলোকে বের করে নেওয়া হয়ে গেলে আমি সেম প্রসেস ফলো করে গরম পানি দিয়ে আরও একবার সমস্ত পাল্প আমি এইভাবেই ছেঁকে নিয়েছি। এই সেম প্রসেসটা আমি দুইবার ফলো করেছি। এতে আমার বেশ ভালো অ্যামাউন্টের একটা তেঁতুলের টক তৈরি হয়েছে। এখন তেঁতুলের টকটা বানানোর জন্য আমি এর মধ্যে 1 চা চামচ চিনি ব্যবহার করছি। 2 চা চামচ চিনি দিলে টেস্টটা আরও ভালো হয়, তাই আমি এখানে 2 চা চামচ চিনি অ্যাড করছি। সামান্য লবণ, সামান্য লাল মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা 1 চা চামচ দেবেন, আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা 2 চা চামচ দিয়ে দেবেন। আমার একটু মিষ্টিটা বেশিই পছন্দ, তাই আমি একটু 2 চা চামচ চিনি দিয়েছি। এখন আমি এর মধ্যে নর্মাল খাওয়ার পানি দিয়ে দিচ্ছি। এটাও অপশনাল, এটা আপনারা কে কেমন থিকনেস পছন্দ করেন সেই রকম করে নেবেন। আমার একটু থিক বেশি পছন্দ, এই যে দেখুন এইরকম একটা থিকনেস আমার পছন্দ, তাই আমি এরকম করেছি। এখন আমি এটাকে বাটিতে প্লেটিং করে নিচ্ছি। একটা বাটির মধ্যে চটপটি নিয়ে নিচ্ছি। চটপটির উপরে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর উপরে আমি সিদ্ধ ডিম গ্রেট করে দেব। সিদ্ধ ডিমটা গ্রেট করে দিলে একটু খেতে ভালো লাগে। বাসায় ফুচকার পাঁপড় ছিল, সেগুলোকে ভেঙে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর এখন উপর থেকে তেঁতুলের টক ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাসার ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি মজাদার টেস্টি চটপটি। বিকালের নাস্তায় এরকম একটা আইটেম আপনারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন কোনো ঝুট ঝামেলা ছাড়াই। তাহলে আর দোকান থেকে কিনবেন কেন? আজই বাড়িতে বানিয়ে ফেলুন সুস্বাদু মজাদার চটপটি। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চটপটিটা
যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আপনারা কি এই রেসিপিটাতে দোকানের মামাদের মতো টেস্টের চটপটি পেয়েছেন কি না, এটা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone.